কাছারের সৈয়দপুরে আসাম রাজ্যের এইডস কন্ট্রোল সোসাইটির উদ্যোগে নিউ লাইফ ফাউন্ডেশনের সহযোগিতায় আয়োজিত হল সুস্বাস্থ্যের অভিযানের শুভ উদ্বোধন অনুষ্ঠান। অনুষ্ঠানে অংশগ্রহণ করেন ডক্টর ইন্দ্রনিশী দাস। তিনি সংবাদ মাধ্যমের সামনে বলেন যে বরাক উপত্যকাতে এই প্রথমবার সুস্বাস্থ্যের অভিযান আয়োজন করা হয়েছে। সরকার ও এনজিওর সহায়তায় এইচআইভি পজিটিভ লোকের সাথে কাজ করা হচ্ছে। কাছাড় জেলার এইচআইভি এইডসের আশঙ্কা কম বেশি পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, কিন্তু আমাদের সকলেরই এই বিষয়ে সাবধান এবং সতর্ক হতে হবে। এর জন্য এইডস সম্পর্কে জনসচেতনতার প্রয়োজন আছে বলে জানালেন ডক্টর ইন্দ্রনিশী দাস। এই দিনটিতে কাছাড় জেলার আধিকারিক রোহন কুমার ঝ আনুষ্ঠানিকভাবে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। তিনি বলেন, আধুনিক চিকিৎসা ব্যবস্থার ফলে এইডস রোগের মৃত্যুর হার অনেক পরিমাণে হ্রাস পেয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক খালেদ সুলতানা, কাছাড় জেলার স্বাস্থ্য বিভাগের জয়েন্ট ডাইরেক্টর ডক্টর আশুতোষ বর্মন ও রত্না চক্রবর্তী, নিউ লাইফ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা কামরুল ইসলাম লস্কর এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরাও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
যিটো এইচ আই ভি প্ৰিভেলেঞ্চৰ হাৰ যথেষ্ট বেছি, আমি সেইটো ভাবি পেলাই কাছাৰত আমি কেম্পটো আৰম্ভ কৰিছোঁ। আমাৰ Assam state AIDS control ছ'চাইটিৰ তৰফৰ পৰা এশদিনীয়া এটা কেম্পেইন, আৰু এই কেম্পেইনত এটা ইণ্টিগ্ৰেটেড হেল্থ কেম্পেইন। হেল্থ কেম্পেইনত অকল এইচ আই ভিৰ ওপৰতে নহয়, ইয়াত আপোনাৰ বিভিন্ন ধৰণৰ মানে আপোনাৰ টেষ্টৰ গোটেইখিনি সুবিধা প্ৰদান কৰা হ'ব।
গুয়াহাটি থেকে স্বপ্ন দত্তের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।